এসো হে মানব এসো শুনি পেতে কান, এসো হে মানব এসো শুনি পেতে কান, এ মাঠে হবে আজ কোরআনের বয়ান, এ মাঠে হবে আজ হাদিসের বয়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, ভুলে যাবেন না, একত্রিশে মে রোজ শনিবার বাদ আসর, স্থান জয়পুর বাজার মসজিদ সংলগ্ন ঈদগাহ ময়দানে জয়পুর ইসলামী শিল্পী গোষ্ঠীর উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান ও ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে মূল্যবান আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, নন্দিত মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মেজবাউদ্দিন সাহেব, হজরত মাওলানা মেজবাউদ্দিন সাহেব, মুহতামিম কোরিয়া ফজলুল উলুম ইসমাইলিয়া মাদ্রাসা। বিশেষ বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন মাওলানা মুফতি মুস্তাফিজুর রহমান খুলনা, মাওলানা মুফতি মুস্তাফিজুর রহমান খুলনা, ইসলামিক স্কলার ও মুফাসসিরে কোরআন খুলনা। মাহফিলে বিশেষ আকর্ষণ মোহাম্মদ আল আমিন মোল্লা জয়পুরী, পরিচালক অত্র শিল্পী গোষ্ঠী। এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা আবু ইউসুফ সাহেব, আমির জামাতে ইসলামী বটিয়াঘাটা থানা। আরও উপস্থিত থাকবেন আলহাজ মাওলানা আবু সাইদ সাহেব, সহসভাপতি ইসলামী আন্দোলন খুলনা জেলা। আরও উপস্থিত থাকবেন মুফতি নাসিমুদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক খেলাফত মজলিস খুলনা জেলা। মাহফিলে আরও উপস্থিত থাকবেন মাওলানা আবদুল্লাহ আল ইমরান, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা। আরও উপস্থিত থাকবেন ডক্টর খান মোহাম্মদ জহির রায়হান, বিশিষ্ট শিক্ষাবিদ ও গবেষক। আরও উপস্থিত থাকবেন জনাব ইসমাইল হোসেন মোল্লা বাবু, সাবেক চেয়ারম্যান পাঁচ নং ভান্ডারকোট ইউনিয়ন পরিষদ। মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব সৈয়দ মাহবুবুর রহমান, সভাপতি জয়পুর বাজার। মাহফিল পরিচালনায় হাফেজ জাহিদুর রহমান, সহসভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ বটিয়াঘাটা পূর্ব শাখা। উক্ত মাহফিলে মহিলাদের পর্দা সহকারে ওয়াজ নসিহত শোনার সুব্যবস্থা থাকবে ইনশা আল্লাহ। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।
এ মাঠে হবে আজ দোয়া মাহফিল, কিভাবে বেহেশতে হব মোরা মিল। এ মাঠে হবে আজ দোয়া মাহফিল, কিভাবে বেহেশতে হব মোরা মিল।
আরো হবে আল্লাহ নবীর গুণগান। এ মাঠে হবে আজ কোরআনের বয়ান, এ মাঠে হবে আজ হাদিসের বয়ান।
সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন। জয়পুর বাজার সংলগ্ন ঈদগাহ ময়দানে একত্রিশে মে শনিবার বাদ আসরের মাহফিলে দলে দলে যোগ দিন। জয়পুর ইসলামী শিল্পী গোষ্ঠীর উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান ও ওয়াজ মাহফিলে দলে দলে যোগ দিন। আলেম ওলামাদের মাহফিলে দলে দলে যোগ দিন। জনাব হজরত মাওলানা মেজবাউদ্দিন সাহেবের মাহফিলে দলে দলে যোগ দিন। জনাব মাওলানা মুফতি মুস্তাফিজুর রহমান সাহেবের মাহফিলে দলে দলে যোগ দিন। মোহাম্মদ আল আমিন মোল্লা জয়পুরি সাহেবের মাহফিলে দলে দলে যোগ দিন। একত্রিশে মে শনিবার বাদ আসর জয়পুর বাজার সংলগ্ন ঈদগাহ ময়দানে জয়পুর ইসলামী শিল্পী গোষ্ঠীর উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান ও ওয়াজ মাহফিলে দলে দলে যোগ দিন।